আসছে বর্ষাকাল, এখন থেকে নদীর গতি পরিবর্তন হওয়া শুরু হয়েছে। দুদিনের প্রাকৃতিক দুর্যোগে অতিরিক্ত ফুঁসছিল নদী, আর সামনেই বর্ষাকাল আসার আগে চঞ্চল হয়ে উঠেছে সেই নদী। এবার নদীর ভাঙন শুরু হওয়ায় চিন্তায় মাথা ঘুম হয়েছে নদী তীরবর্তী এলাকার কয়েক হাজার বসবাসকারী মানুষের। শান্তিপুর পৌরসভার 16 নম্বর ওয়ার্ডের শ্যামচাঁদ ঘাট তীরবর্তী এলাকার এই নিয়ে আতঙ্ক দেখা দিয়েছে। স্থানীয়দের দাবি, কয়েক মাস আগ ধরে নদীর ভাঙন রোধ করার জন্য বিক্ষিপ্ত জায়গায় বালির বস্তা ফেলে কাজ শুরু হয়েছে। তবে এই ঘাট সংলগ্ন এলাকায় কাজ শুরু হয়। বিঘা বিঘা চাষের জমি, কেউ চাষ করছেন পাট, কেউ চাষ করছেন অন্যান্য সবজি। তবে এখন থেকে নদী উত্তাল দেখে ভয় পাচ্ছেন স্থানীয়রা, কখন জানি আবি শুরু না হয় ভাঙন, কারণ প্রত্যেক বছরই ভাঙন শুরু হলে ব্যাপক ক্ষতির মুখে পড়তে হয় তাদের। ভিটে বাড়ি ছেড়ে চলে যেতে হয় অন্যত্র। এছাড়া বেশ কিছু চাষের জমি নদীবক্ষে চলে যায়। স্থানীয়দের ক্ষোভ, ভোট আসলে নেতারা প্রতিশ্রুতি দেয়, কিন্তু সেই অর্থে কাজ হয় না। প্রয়োজনে পাকাপোক্তভাবে কাজ, কারণ বালির বস্তা ফেলে কখন নদীর ভাঙন রোধ করা সম্ভব নয়। তবে নদী তীরবর্তী এলাকার মানুষের পরিষ্কার জানাচ্ছেন, গত দুদিনের প্রাকৃতিক দুর্যোগের কারণে মাটি নরম হতে শুরু করেছে, আর নদী যেভাবে জলোচ্ছ্বাস বেড়েছে, ভাঙন শুরু হওয়ার আশঙ্কায় বেশি। এখন থেকে প্রতিরোধ না করতে পারলে হয়তো ভয়াবহ রূপ আকার নেবে। আর এই নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। শুরু হয় নদী তীরবর্তী মানুষের মধ্যে আতঙ্ক।
হাত বাড়ালেই অ্যাপোলো রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজন যোগাযোগ করুন 8001129623।
চিন্তা তো হচ্ছেই, দিনকে দিন ধরেন হলো গা জল বেড়েই যাচ্ছে, আর বাড়ি তো আমাদের কাছাকাছি চলে এসছে, ম্যাক্সিমাম হলো গা 30 হাত দূরে আমাদের বাড়ি। তো আর কিছুদিন বাদেই তো বাড়ি ঘর দুয়ার সব ভেঙে যাবে। সেই চিন্তায় আমাদের রাতে ঘুম আসে না যে কী দিয়ে কী করব। ভাঙলে আমাদের কী করতে হবে, আমরা গরিব মানুষ, কোথায় যাব? হয়তো কোথাও রাস্তার পাশে মানে ঘর মার করতে হবে, আর কিছু করার নেই। আর কর্মসূত্রে আমাদের এখানে আমরা কাজ মাজও করি, কিন্তু আমাদের সেগুলোও ভেঙে গেছে। কিন্তু কেউ কোনো দায়িত্ব নেয় না। ভোট আসলেই বলে যে হ্যাঁ এটা করে দেবো, ওটা করে দেবো, কিন্তু দু বস্তা তিন বস্তা ওইদিকে বালির বস্তা ফেলেছে, কিন্তু আমাদের এখানে কিছুই হয়নি। হ্যাঁ, ভেঙে যাচ্ছে তো, পাশে জমি আছে প্রায় আর আধ হাতের মতন আছে, তাহলেই জমি ছুঁয়ে যাবে। তো জমি সব চাষবাস সব বন্ধ হয়ে যাবে, ভেঙে জল ঢুকে গেলেই ধরেন লোকের জমির ফসল নষ্ট হয়ে যাবে। এই যে পাট আছে, এই পাট সব লোকের নষ্ট হয়ে যাবে। আমরা চাই যে একটু যদি আমাদের একটু সুরক্ষিতার কোনো ব্যবস্থা করে দেয়। আমার গঙ্গার পাড় বাঁধানোর জন্য তো অনেকবার বলা হয়েছে, কিন্তু কেউ সেরকমভাবে কোনো দায়িত্ব নেয় না। আমাদের এখানে হয়নি, ওই দিকটায় হয়েছে। ওই দিকটায় মানে মোটামুটি আপনার মনে হয় বস্তা কয়েক ফেলেছে, মানে এখন অফ আছে। আর আমাদের এখানে তো কোনো ব্যবস্থাই হয়নি এখনও।
কি ওখানে কি
না, বালির বস্তা ওই পাড়ের থেকে বালি নিয়ে এসছে, নিয়ে এসে এমনি করে ফেলছে। সম্ভব না। ওরা বলেছিল যে পাকাপোক্ত করে বাঁধিয়ে দেবে। আজকে 10 বছর ধরে এইভাবেই আমাদের আশা দিয়ে আসছে, কিন্তু কোনোটাই কোনো কাজ হচ্ছে না। ভোট আসলেই বলে এটা করব, ওটা করব, এই নিতে আসছে, ওই নিতে আসছে, কিন্তু কেউ মানে সেরকমভাবে করছে না। শ্যামচাঁদ ঘাট প্রচুর পরিমাণে সমস্যা, আমাদের দিকে কেউ তাকায় না।
চরজিজিরা শ্যামচাঁদ ঘাট। এই কাজ বাঁধার প্রতিশ্রুতি দিয়ে যায়, কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি এই শ্যামচাঁদ ঘাটের এই পাশটা। কিন্তু এখন জল বাড়লে গঙ্গার ভাঙনটা একটু বাড়ে, আর মাটিটাও তো এখন বর্ষার হচ্ছে, এটা নরম হয়ে আছে। আতঙ্ক তো থাকবেই, যেহেতু বর্ষাকাল, বর্ষার জলটা বাড়লে তোমার পাড়িটা ভেঙে যায় ঢেউয়ে। এখন পর্যন্ত কোনো কাজকর্ম তো হয়নি।